একবার আমরা দুজনে বোম্বে থাকার সময় তাজে লাঞ্চ খেয়ে স্টার্লিংয়ে একটা ইংরেজি ছবি দেখার পর শপিং করতে গেছি একটা বড় দোকানে, গ্র্যান্ড বাজারে। ও আমায় একটা সুন্দর ব্যাগ কিনে দেওয়ার পর দেখি ওর মুখটা হঠাৎ থমথমে হয়ে গেছে, কোনো কথাই বলল না। রাতে মোহিতমহল ফ্ল্যাটে ফিরে ওর মুখ ভার হওয়ার কারণ শুনে আমি হাসবো না কাঁদবো ভেবেই পাচ্ছিলাম না। আমার ওপর ওর অভিমান হওয়ার কারণটা কি জানেন? ওই ব্যাগ কেনার সময় আমার পাশে দাঁড়ানো একটা হ্যান্ডসাম ছেলে আমায় নাকি মুগ্ধ হয়ে দেখছিল। ভাবুন একবার অবস্থাটা, কে নাকি আমায় দেখছে, তাতেই সোনার মন খারাপ। আমি হাসি চেপে বলি, তোমার থেকেও কি ছেলেটা বেশি সুন্দর? প্রেমিকার স্বামী হিসেবে ওকে পেয়েছি ঠিকই, তবে কোনোদিনই আলাদা করে স্বাদ গ্রহণ করিনি। আসলে কাছের মানুষকে কি দুরকমভাবে দেখা যায়? গভীরভাবে দেখেছি বলেই ওকে দুই রূপে দেখিনি। ওকে চোখে চোখে রাখতাম, আবার চোখেই হারাতাম। প্রেমিক হিসেবে ওকে ভয় করতাম না, ভয় পেতাম স্বামী হিসেবে। অত গ্ল্যামার, অত খ্যাতি থাকা সত্ত্বেও সংসারটাকে ধরে রাখার দায়িত্ববোধটা ওর খুব ছিল। বাইরে রোমান্টিক ইমেজ বজায় রেখেও ঘরের মানুষের রূপটা নষ্ট হতে দেয়নি কখনো। বাড়িতেও ঠিক স্বামী হিসেবেই চলতো। মাঝে মধ্যে আমাদের মধ্যে যে অশান্তি হয়নি তা কিন্তু নয়। আমি হয়তো ওর ওপর রাগ করে চলে গেছি কোথাও, ও হাজার রাগ করেও কিন্তু আমায় ছেড়ে যায়নি। একবার শুধু আমার ওপর অভিমান করে এক বন্ধুর বাড়িতে গিয়ে থেকেছিল অনেক দিন। ওকে ছেড়ে একা থাকার সে কি যন্ত্রণা! চিন্তায় চিন্তায় আমার 8 কেজি ওজনই কমে গেল। শেষে আমি গিয়ে ওর পায়ে পড়ে ক্ষমা চেয়ে ওকে ফিরিয়ে আনি বাড়ি। আপনাদের উত্তম কুমার শুধু রোববারটাই সারাদিন বাড়িতে থাকতো। সেদিনটা ছিল শুধু আমার। রোববারটাই ওর পাশে নিশ্চিন্তে শুয়ে থাকতাম। রাতেও ঘুমোলে তবেই আমি পরম শান্তিতে চোখ বুজতাম। ছুটির দিনে দুপুরে রবীন্দ্রনাথ আর জীবনানন্দ দাশের কবিতা পড়ে ও আমায় শোনাতো, রোমান্টিক এক্সপ্রেশন। আর সন্ধ্যাবেলায় গাইতো রবীন্দ্রসঙ্গীত। কি ভালোই না গাইতো। ওর ভালো লাগা গানগুলোর মধ্যে ছিল, প্রভু আমার প্রিয় আমার, অশ্রু নদীর সুদূর পারে, আছে দুঃখ আছে মৃত্যু, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, হেরিয়া শ্যামল ঘন নীল গগনে, হৃদয় নন্দন বনে, নিভৃত এ নিকেতনে, আর আমার জীবন পাত্র উচ্ছলিয়া মাধুরী করেছ দান।
অনেক কথাই মনে পড়ে। উত্তমকে আমি পরিপূর্ণভাবে পাই 1963-র 8ই জানুয়ারি ময়রা স্ট্রিটের বাড়িতে। ওই দিনটা ছিল আমার জন্মদিন। উত্তম আমায় অনেক উপহার দিয়েছিল। ওই বছরেই আমি প্রথম যাই ময়রা স্ট্রিটের বাড়িতে। আমার জন্মদিনের ওই স্মরণীয় দিনটা থেকেই উত্তমকে আমি পাই পরিপূর্ণভাবে। ওই সময় থেকেই অনেকবার ডিভোর্স নিতে চেয়েছি আমার প্রথম স্বামী বিশ্বনাথ চৌধুরীর কাছে, কিন্তু উত্তম রাজি হয়নি। শেষে 1963-র মাঝামাঝি ডিভোর্স নিলাম। আমি তখন মনে প্রাণে উত্তমের হয়ে গেছি। ওকে নিয়েই আমার জীবন, আমার সংসার, আমার স্বপ্ন। বাবা আইনবিদ বলেই বোঝালেন এভাবে থাকাটা ঠিক না। অনাড়ম্বরভাবেই হিন্দু মতে তিনি উত্তমের সঙ্গে আমার বিয়েটা দিলেন 1963-র 2রা ডিসেম্বর। সেদিন আমার বাবা মা, ভাই বোন আর দিদির জামাইবাবুরা সবাই উপস্থিত ছিলেন। বহু বছর পেরিয়ে গেল, আমার সোনা আমাকে ছেড়ে চলে গেছে। মান অভিমান, হাসি ঠাট্টার নানান মুহূর্তে ও আমায় ডাকত আদর করে নানান নামে। কখনো বুড়ি, কখনো সোনা, কখনো মণি, কখনো বা মান, বা শুধুই মানা। রেগে গেলে ও তখন আমার ডাকনাম ধরে ডাকত বেনু বলে। সেসব সোনা স্মৃতি ভোলা যায় কখনো? আমার অনুভবে, আমার ভাবনায়, আমার চিন্তায়, স্বপনে, জাগরণে সর্বক্ষণ ও রয়েছে আমার হৃদয় জুড়ে। ওকে ভুলি কি করে? এখনও রাতে ঘুম ভেঙে গেলে ভাবি ও বুঝি আমার পাশেই নিশ্চিন্তে শুয়ে আছে আমারই খাটে। কিন্তু না, পরক্ষণেই মোহ কাটলে ভালো করে চেয়ে দেখি সোনা নেই, নেই ওর বালিশটাও। আমি একাই শুয়ে আছি শূন্য খাটে, শূন্য বিছানায়। ও চলে যাবার পর অনেক দিন পর্যন্ত একা শুইনি ওই শূন্য খাটে, শুয়েছি মাটিতে। ওর মোহজাল থেকে মুক্ত করতে পারিনি এখনও নিজেকে, পারা সম্ভবও নয়। ও যে আমার জীবনের সঙ্গে মিশে ছিল, মিশে আছে, যতদিন পর্যন্ত না আমার এই দেহ, এই মন বিলীন হয়, নশ্বর হয়। স্মৃতি সুখের হয় জানি, কিন্তু আমার কাছে উত্তমের স্মৃতি বড় বেদনার, বড় দুঃখের। ওকে যে ভুলে থাকতে পারি না কিছুতেই। এক একদিন রাতে ঘুম ভেঙে গেলে শোবার ঘর থেকে বেরিয়ে এই কাঁচের জানলাটার পাশে ওই আকাশের দিকে চেয়ে একা বসে থাকি।
পৃথিবীর সব মানুষ তখন ঘুমোচ্ছে, আমি তখন একা, বড়ই একাকী হয়ে চেয়ে থাকি আকাশের পানে, আমার মতোই জেগে থাকা ওই শুকতারার দিকে। দেখে দেখে শুধু ভাবি, ওই বুঝি আমার সোনা, সোনামণি। ও তখন আমার দিকে চেয়ে হাসছে মিটিমিটি, বলছে যেন ওই আগের মতোই টিজ করে, কেমন জব্দ, আমায় ছেড়ে একা পড়ে আছো তো। এক সময় রাত শেষ হয়, বিদায় নেয় শুকতারা। কোনো বাড়ির ঘড়ি থেকে বেজে ওঠে ভোর 4টের ঘণ্টা। এবার ঘুম ভাঙবে আমার সোনার, আমার সোনামণির। ওকে নিয়ে মর্নিং ওয়াকে বেরোতে হবে এক্ষুনি। ময়রা স্ট্রিট থেকে পায়ে হেঁটে সোজা ভিক্টোরিয়া, তারপর অর্ডিন্যান্স ক্লাব। ওর সঙ্গে হাঁটতো অনেক মেয়েরাও। তারপর বাড়ি ফিরে খালি পেটে জল, ফলের রস আর পাকা পেঁপে খেয়ে শুরু হতো সোনার রোজগার কাজ। না, এসব এখন মনের ভুল বা স্মৃতির ছবি। ও তো কবেই চলে গেছে আমাকে ছেড়ে, ও তো আর ফিরে আসবে না কোনো দিন। এখন আমি শুধু পড়ে আছি সোনার স্মৃতিকে বুকে নিয়ে। মহানায়ক উত্তম কুমারের অত্যন্ত প্রিয়জন অভিনেত্রী সুপ্রিয়াদেবী মহানায়ক উত্তম কুমারের স্মৃতিচারণায় এই কথাগুলি বলেছিলেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।